বেশি এনজয় করে। আর আমাদের ময়না পাখি, আসো ময়না পাখি, কাম। এদিকে থেনাদের সাথে কথা বলতেছে।
আমার হাতের করলা সবাই অনেক বেশি পছন্দ করে।
পুরো বাসা ক্লিনিং চলতেছে, কফিও খাচ্ছি। হ্যালো, হে পেপু নুডলস রান্না করছে, কারণ আজকে পুরো বাসা একদম ক্লিনিং চলতেছে আর সেই সাথে নুডলস। আর আমাদের ময়না পাখি, আসো ময়না পাখি, কাম। এদিকে থেনাদের সাথে কথা বলতেছে।
হ্যালো.
বাসা পুরা দমে ক্লিন চলতেছে আর ওনার টুট্টুরি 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 চলতেছে। সব কিছু ক্লিন করার পর এখন আবার জায়গা মতো সব রাখতেছি। বেশি এনজয় করে। ও চলো চলো, এটা তার বাবার গাড়ি জানে সে, সে আইসে বলবে বাবা বাবা, মানে তাড়াতাড়ি খুলে দেওয়ার জন্য।
আলিজা বাবা বাবা
আমরা বের হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে এসে বের হয়ে যাবে হাঁটাহাঁটি করার জন্য। আলিজে আসলে তাদের খুশি শেষ নেই। ও বাবা রে, দেখো আলিজে, দেখো রাদি আপু কিভাবে নাচতেছে তোমার জন্য, দেখো। ওরে বাবা, আসো বাতাসে ফেলে দেয়।
I noticed your car. Your car.
Issue বাবা বাবা বাবা।
Hello, guys.
আজকে রাদিয়ার স্কুল খুলেনি, আগামীকাল খুলবে।
And it's Monday today.
Issue, ইশাল, ইশালের একটু ঠান্ডা লাগছে। কেন তাকাও না তুমি? এই যে মাম্মা, মাম্মাম মাম্মাম। রাদিয়ার দিকে। আম্মা মিস করতেছে, বারবারই বলতেছে লাকির কথা। মায়ের মন। এটা কে? এটা কে? না, ইশফি আপু গিফট দিয়ে গেছে।
হুম, আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, রোদ উঠছে। গার্ডেন ক্লিনের সময় চলে আসতেছে। আজকে তো রোদের জন্য তাকাইতেই পারতেছি না। প্রত্যেক দিন যদি এমন হইতো। আর সামনে কাজ চলতেছে, আকাশটা দেখেন কত সুন্দর, ফুল ফুটতেছে। আর এটা হচ্ছে আমাদের স্টোরেজ, এখানে ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ।
স্টেপ।
আমাদের রান্না বান্না চলছে অ্যাজ ইউজুয়াল। চিকেন তো আমার ঘরে থাকতেই হবে।
হ হ, এটার মধ্যে দেখো আসেনি, থাকলে নো।
করলা ভাজি করবো, রুফির পাপা বলছে করলা ভাজি খাবে, এবং আমার হাতের আমার হাতের করলা সবাই অনেক বেশি পছন্দ করে, আমি করলা ভাজি, তাই না রে?
হুম, অনেক মজা হয়। তিতা থাকে না কেন জানি, খুকির হাতে তিতাটা চলে যায়।
হ্যাপিও আসছে। হ্যাঁ, তিতারা চলে যায়, সবাই লাইক করে।
হুম,
দেখতেই সুন্দর লাগছে। নিজের প্রশংসা করলাম একটু, মাইন্ড করিয়েন না কেউ।
না, নিজের নিজের প্রশংসা করতে হবে, কারণ সবাই তো বদনামি করে, এই জন্য নিজের প্রশংসা নিজেই করতে হবে, কেউ প্রশংসা করে না।
আম, এটা মজা হবে, গুল্লু গুল্লু। কে পাত্তা পাত্তা কে? জ্যোতি আর হ্যাপি আসছে এখন। তুমি কি করতেছো? হুম মা, উনি না ঘুমাইছে, উঠে গেছে। আরে কাশি।
কোকোনাটের এই প্রেসড ওয়াটারটা এত ভালো লাগে, অত অনেকদিন পর এটা পাইলাম। আর রুফি কিন্তু নিজে নিজেই খাওয়া দাওয়া করে। হ্যালো রুফি, ওকে? হ্যালো মুনি, নিজে নিজেই খাইছে। আর এখানে ইশালমণিকে ঘুম পাড়াইছিলাম, সে উঠে গেছে। ইশালমণি তুমি উঠে গেছো? ঘুমন শেষ, তোমার ঘুমো শেষ হয়ে গেছে। আবার বেবি নিয়ে ঘুমাবে। শুভ ভাই খাওয়া দাওয়া করতেছে। করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ডাল করলা। আর তারা দুই বোন বাইরে। আর ফুলগুলো এত সুন্দর করে ফুটছে। ইশাল নোহা শুয়ে আছে।